প্রবল বৃষ্টিতে নতুন করে সমস্যায় পড়ল মেদিনীপুর স্টেশন সংলগ্ন ভুঁইয়াপাড়া এলাকার বাসিন্দারা। মেদিনীপুর রেল স্টেশনকে অমৃত ভারত প্রকল্প সাজানোর কাজ আরম্ভ হয়েছে। আর এই অমৃত ভারত প্রকল্প স্টেশন তৈরির জন্য রেল জায়গায় বসবাসকারী ৫০০ পরিবারকে নোটিশ দেওয়া হয়। গত ২৬শে মে সোমবার মেদিনীপুর স্টেশন সংলগ্ন ৪ নম্বর ওয়ার্ডের ভুঁইয়াপাড়া এলাকায় কিছু বাড়ি উচ্ছেদও করেছে রেলওয়ে। এবার আসন্ন বর্ষায় এক নতুন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এলাকাবাসীদের। এই প্রকল্পের কাজ করতে গিয়ে এলাকার মূল জল নিকাশি রাস্তাটি বন্ধ করে দিয়েছে। ফলত বৃষ্টির জল বেরোনোর রাস্তা না পেয়ে এলাকার বস্তিবাসীদের বাড়িতে ঢুকে যাচ্ছে। এমনকি ভেসে যাচ্ছে জামা কাপড় থেকে শুরু করে পড়াশোনার বইপত্রও, যার ফলে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সকলকেই। বিষয়গুলি জানতে পেরে এগিয়ে আসেন বিশিষ্ট সমাজসেবী ও শহর তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আবির আগরওয়াল। সদ্যজাত ওই শিশু ও তার মা বাবার কিছুদিনের বাসস্থানের ব্যবস্থা করে দেন। তারই সাথে সাথে এলাকাবাসীদের রান্নাবান্নার ব্যবস্থাও করেন। তাদের এই সমস্যার সমাধানের আশ্বাসও দেন। দেখতে থাকুন BIPLABI SAMBAD DARPAN digital media page.